কে আসলো এত সকালে? কে আপনি?
তুমি আমাকে চিনতে পারোনি?
ও, তুমি রিয়া?
হ্যাঁ,
তা হঠাৎ করে এতদিন পর কোত্থেকে আসলে?
লন্ডনে ছিলাম, কালকে এসেছি। শুনলাম তুমি নাকি বিয়ে করোনি, তাই সকালেই তোমার বাসায় চলে আসলাম।
কি করে বিয়ে করে? এখনো তো তানার স্মৃতিগুলো সজীব, ওর স্মৃতিগুলো এখনো তাড়া করে আমার। কিছু বলবানি বাবুনি?
না, কি বলবো তোমাকে বাবু?
তুমি আমাকে বাবু করে ডাকলে? তোমার মুখে বাবু ডাকটা শুনতে আমার অনেক ভালো লাগে। বাবু করে ডাকার জন্য অনেক ধন্যবাদ।
ওলে বাবালে,
রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আমি হেঁটে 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 আসছি। স্টুডেন্ট বাসা থেকে আসার সময় তাড়াহুড়ো করে তোমার জন্য বিস্কিট এনেছি। দেখো, আমি কিন্তু চাও আনতাম, কিন্তু ওই স্টুডেন্টদের বাবা ওখানে দাঁড়িয়েছিল, এই জন্য আনতে পারিনি। দেখো, তোমাকে আমি অনেক ভালোবাসি, সেই জন্যই তো আমি বিস্কিট এনেছি তোমার জন্য। যদি ভালো না বাসতাম তাহলে এই বিস্কিট কি তোমার জন্য আনতে পারতাম?
এই তোর বংশ কি কিপটার বংশ, আজীবন কিপটা থাকবি?
এই, তুই আমাকে তুই বললি কেন? এই তুই তুই তোর বাবা তুই, তোর চোদ্দ গোষ্ঠী তুই, তোর বংশ তুই। আমার বাবা একজন ব্যবসায়ী, আমার বাবার একটা টেক্সটাইল আছে। তুই আমাকে সম্মান দিয়ে কথা বলবি? আমার বাবা তুই জানোস কত বড় ব্যবসায়ী?
ওলে বাবা, ব্যবসায়ী বাবের ছেলে। আরে শালা, তোর বাবা তো শুটকির ব্যবসা করে, গিয়ে দেখ।
আমার বাবা কখনো শুটকির ব্যবসায়ী না, শালা বুড়ি কোথাকার।
ওই কিপটার বাচ্চা কিপটা, তোর মতন একটা কিপটার সাথে আমি ভালোবাসছি। আগে যদি জানতাম যে এত বড় কিপটা, তোর তোর সামনে আসতাম, তোর মুখটা আমি দেখতাম না। কিপটার বাচ্চা কিপটা, আবার আমাকে বলে আমি নাকি বুড়ি কানি।
এই জমিদারের লস প্রজেক্ট ভাইয়া, সারাদিন কোনো কাজ নাই, শুধু বসে বসে নিজেকে সাজুগুজু করা আর বাবার অন্ন ধ্বংস করা, এছাড়া তোর কাজ নাই। কানি কোথাকার, বুড়ি কোথাকার।
কানার বাচ্চা কানা, আমাকে দিয়ে কখনো ফোন করবি না।
এই তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস তোর সাথে আমি প্রেম করতে আসছি? তুই আর কখনোই ফোন করবি না আমাকে। এই তোর চেয়ে অনেক ভালো মেয়ে আছে, আমি ওখান থেকে একজন খুঁজে নেবো। তুই আউট, যা, তুই যা, চলে যা।
কানার বাচ্চা কানা, তুই আমাকে কখনো ফোন করবি না, কখনো না, কখনো যেন তুই ফোন করবি না।
আ বলছি তুই যা, যা, আউট। ও শিট, আমার প্রেমটাই বুঝলি না।
হুম, তানহা তো এদিক দিয়েই আসবে।
রিয়া, তুমি এখানে কি করছো?
কিছু না বাবু, তুমি কোত্থেকে এলে?
না, দেখলাম তুমি এখানে বসে আছো তাই আসলাম। আচ্ছা, তোমাকে একটা কথা বলতে চাই আমি, বলবো?
আয়াত, আমি তো তোমার একটা কথা শোনার জন্য অপেক্ষা করতেছি।
ওর সাথে আড্ডা দিতে দেখলে তানহার শরীরটা জ্বলবে।
শোনো, তোমাকে না আমার খুব ভালো লাগে।
তাই নাকি? শোনো আয়াত, আমি তোমাকে অনেক আগ থেকেই ভালোবাসি।
তাই নাকি বেবি?
কি রে, তুই এখানে?
তোকে এত প্রশ্ন উত্তর দিতে যাবো কেন?
তোর সাথে আমার রিলেশন ব্রেকআপ হতে একদিনও হলো না, আর তুই এগুলো শুরু করে দিলি। স্টুপিড কিপটা কোথাকার, বদমাশ কোথাকার।
তুই আমার একমাত্র টাইম পাসের মেয়ে ছিলি, তুই যা, আউট।
বাবু, এ মেয়েটা কে?
আরে বলো না পাগল পাগল, তুই যাবি?
আমার ভাবতেও খারাপ লাগছে তোর মতো একটা থার্ড ক্লাস ছেলের সাথে আমি সম্পর্ক করেছি এতদিনে। স্টুপিড কোথাকার।
ছাগল, ফোনটা ধর না।
হ্যালো, হ্যাঁ কে?
তোর জম নাম্বারটা চেক কর, দেখ কে ফোন করেছে।
এই নাম্বার তো চেক করে বলছি, তুই আবার ফোন দিলি কেন? তোর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে না? বেহা মেয়ে কোথাকার, এই সাত সকালে তুই ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করছিস।
এই ছয় মাসে তোকে আমি যা যা দিয়েছি সবকিছু ফেরত আনবি, একটা জিনিস কম হবে না। ভাবো যে তুই এটা রেখে দিয়েছিস।
এই শোন, তুই বিকালবেলা রেস্টুরেন্টে আসবি, আমি সব ফেরত দেবো তোকে, ঠিক আছে? তুই চলে আয়।
ওরে বাবালে, রেস্টুরেন্ট! এই তোর বাবা কি কখনো রেস্টুরেন্টে খেয়েছে না তুই খেয়েছিস? আবার রেস্টুরেন্টে শোনা,
তুই তুই আমাকে যা যা দিয়েছিস আমি সব নিয়ে আসছি, আর আমি তোকে যা যা দিয়েছি তুই সব ফেরত নিয়ে আসবি। আসছি আমি, রাখ। কানি কোথাকার।
তোর বংশ তো সবাই শুটকি বিক্রি করে, তুই তো শুটকির চেয়ে বেশি শুটকি। শুটকি কোথাকার, ওর আমাকে বলে কান।
এই শোন, তুই আমার বংশ নিয়ে কথা বলবি না। এই আমার বংশের রেস্টুরেন্ট ছাড়া কেউ খায় না, তুই কি মনে করছিস? এই বল, কোন রেস্টুরেন্টে আসতে হবে বল, আমি সেই রেস্টুরেন্টে আসছি। তোর কানি কোথাকার, রাখ।
গাদা কোথাকার, রাগও বোঝে না অভিমানও বোঝে না, যত সব গাধা নিয়ে পড়েছি।
তানহা, কিরে বোন, কাঁদতেছিস কেন?
না ভাইয়া,
কি, কেন কাঁদতেছিস তুই বল আমাকে।
আমি তুমি তো জানো আয়াতের কথা, আয়াতের সাথে আমি ইচ্ছে করে ঝগড়া করি
কেন তুই ওর সাথে ইচ্ছে করে ঝগড়া?
আর নিজে নিজে কষ্ট পাই। তুমি তো জানো ভাইয়া, আমি আর এই পৃথিবীতে বেশি দিন বাঁচবো না, না এজন্য অনেক কষ্ট দিয়ে আমি কষ্ট পাচ্ছি ভাই।
আমার বোন ভালো, আমার লক্ষ্মী সোনা এইভাবে বলে না রে। শোন, আমি তোরে বলি, মানে ক্যান্সারের এখন অনেক ভালো চিকিৎসা আছে রে। এখন আর কেউ ক্যান্সার ওইভাবে মারা যায় না রে বোন। তুই তুই কাঁদিস না, তুই কাঁদলে আমি সহ্য করতে পারি বল। আমার কথা শোন, আমার কথা শোন বোন, আমি তোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। উপরওয়ালা অবশ্যই তোকে ভালো করে দেবে। আমি তোর জন্য, আমি তোকে দেশের বাইরেও নিয়ে যাব, তো তোর জন্য আমি সবকিছু করবো আমার বোন। তুই কাঁদিস না, একদম সব ঠিক হয়ে যাবে ভাই, কাঁদিস না। শোন, একটা কথা বলি, তুই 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 আয়াতের সাথেও স্বাভাবিক হয়ে যা, ওকেও কষ্ট দিস না, ও তোর সাথে হাসি খুশি থাকুক, তাহলে তোরও ভালো লাগবে বোন। আমার লক্ষ্মী বোন, তুই কান্না কান্নাকাটি করিস না, তুই কাঁদলে আমার ভালো লাগে বল। হ্যাঁ ভাই, কাঁদিস না, আমি তোর জন্য সবকিছু করবো, আমি আরো বড় ডাক্তারের কাছে তোরে নেবো। এখন এখন ক্যান্সারের অনেক ভালো চিকিৎসা আছে বোন। হ্যাঁ, আর কাঁদিস না বোন, আমার ক্ষুধা লাগছে, তুই তুই আমাকে ভাত বেড়ে দিবি। তুই ভাত না বেড়ে দিলে তো আমি খাই না, তুই তো জানিস। আমার লক্ষ্মী বোন, বোন তুই কাঁদিস না, তুই কাঁদলে আমার কেমন লাগে তুই জানিস না। আমার লক্ষ্মী বোন কাঁদিস, আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো, আর তুই ভাত বেড়ে না দিলে আমি কখনো খাই? ও আর আর ভালো লক্ষ্মী বোন। হ্যাঁ আয়াত, আমার বোন তানহা নেই। তানহা, তানহা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারলে না।
তুমি আমার ভালোবাসা বুঝলে না তারা। আমি তোমাকে আমি কার কাছে?
কি ভাবছো?
ও কিছু না। আচ্ছা, তোমার ছেলে মেয়ে কয়জন?
যার সংসারই হলো না তার আবার ছেলে মেয়ে।
কি বলো, এখনো বিয়ে করো নাই?
তবে হ্যাঁ, তোমার ভালোবাসা দেখে শেখা উচিত। তবে তোমার কিছু স্মৃতি নিয়ে বেঁচে আছি।
সত্যি তুমি আমাকে এখনো ভালোবাসো?